নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, রাজনৈতিক নেতাদের বিশ্বাস করারই দরকার নেই, কেনই বা করতে যাবেন? মমতার মন্তব্যে পাল্টা দিলেন এবারে জাস্টিস বিচারপতি অমৃতা সিনহা। বাংলায় ভোট পরবর্তী হিংসার বিরুদ্ধে আওয়াজ তুলতে বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসতে চেয়ে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে চিঠি দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা Subhendu Adhikari. তবে সেই আবেদন খারিজ হয়ে যায়। এরপর হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন Subhendu Adhikari. এবার অবশেষে সেই ধর্নায় অনুমতি দেওয়ার কথা জানালো রাজ্য। বহু টালবাহানার পর বিরোধী দলনেতার নেতৃত্বে ধর্নায় রাজ্য অনুমতি দিলেও কবে তিনি ধর্নায় বসবেন তা নিয়ে জটিলতার সৃষ্টি হয়েছে। প্রথমত, কিছু মাস আগে রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। এর আগেই এই প্রসঙ্গের উল্লেখ করে আদালতে শুভেন্দুর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বলেন, প্রশাসনিক কারণ দেখিয়ে পুলিশ আমাদের আবেদন বাতিল করে দিয়েছে। যদি 144 জন্যই করা হলো, তাহলে গত বছর তৃণমূলকে কেন অনুমতি দিয়েছিল পুলিশ? ওদিকে বৃহস্পতিবার নবান্নে বৈঠকের সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, অভিষেকরা যখন রাজভবনের সামনে ধর্ণা দিয়েছিল তখন সেখানে 144 ধারা ছিল না। এদিন শুভেন্দুর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য মুখ্যমন্ত্রীর এই বক্তব্য হাইকোর্টের সামনে উল্লেখ করে বলেন, পুলিশ মন্ত্রী কিভাবে এই মন্তব্য করতে পারেন? তখন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানি ছিল। সেই সময় শুভেন্দুর আইনজীবী মুখ্যমন্ত্রীর মন্তব্যের উল্লেখ করে পাল্টা বিচারপতি অমৃতা সিনহা বলেন, রাজনৈতিক নেতাদেরকে বিশ্বাস করারই দরকার নেই। বিচারপতি আরও বলেন, আদালতে এজি যেটা বলেছেন সেটাই বিশ্বাস করুন। Mamata Banerjee কি বলল না বলল তাতে কিছু যায় আসে না। রাজনৈতিক নেতাদের বক্তব্য বিশ্বাসও করবেন না এবং ওদের বক্তব্য থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তাতে বিভ্রান্তি বাড়ে। এবং শুধু তাই নয়, রাজনৈতিক মামলার জেরে বাকি মামলাগুলোরও ক্ষতি হয়। এদিন আদালতে রাজ্য জানায়, আগামী রবিবার দুপুর 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত রাজভবনের সামনে Subhendu Adhikari ধর্নায় বসতে পারবেন। তবে সেখানেও বিপত্তি, আগামী রবিবার প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান রয়েছে, তাই সেদিন ধর্নায় বসতে চাইছে না বিরোধী দলনেতা। এরপর 7ই জুলাই অর্থাৎ তার পরের রবিবার ধর্নার অনুমতি দেওয়া যেতে পারে কিনা সেই নিয়ে রাজ্যকে জানানোর কথা বলেন বিচারপতি সিনহা। অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানিয়েছেন, রাজ্যের কাছ থেকে নির্দেশিকা নিয়ে তিনি পরে হাইকোর্টকে সেটা জানাবেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।